নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি আনন্দপুরে প্রশান্তদার বাড়িতে। প্রশান্তদার সঙ্গে আমরা কথা বলে নেব। Mohun Bagan এর নতুন রিক্রুট, Mohun Bagan এর বিদেশিরা কিন্তু ঢেলে সাজিয়েছে। জাতীয় দলে Mohun Bagan এর দশজন প্লেয়ার আছে। আনোয়ার আলীকে আমি ধরেই বলছি, নয়তো নজন হবে সেটা, আনোয়ার আলী যদি খেলতে না পারেন কোনো কারণে। এরপরে রয়েছে কামিংস রয়েছেন, দিমিত্রি রয়েছেন। এই প্রথম কোনো বিদেশি ISL এর কোনো দল দেখা যাচ্ছে যে তিনজন বিশ্বকাপার খেলাচ্ছেন। দিমিত্রি, তিনজনই অস্ট্রেলিয়ান, দিমিত্রি আছেন, ম্যাকলারেন এসেছেন, জেমি ম্যাকলারেন, এবং কামিংস গতবারে ছিলেন। এবং তার পাশাপাশি কিন্তু Mohun Bagan যেটা, Mohun Bagan এর এটা কি সমস্যা তুমি কি মনে করো যে দুজন ডিফেন্ডার, ডিপ ডিফেন্ডার, দুজন স্টপার কিন্তু নতুন, টম আলটেট এবং রড্রিগেজ, দুজনেই স্প্যানিশ, মলিনা বেছে নিয়েছেন এবং নতুন কোচ মলিনা। এই পুরো ব্যাপারটা Mohun Bagan এর এই যে দলগত দলের যে বিন্যাসের যে অনেকটা পরিবর্তন হয়েছে, হুগো বুমোস নেই, জনি কাউকো নেই, হেক্টর হ্যামিল নেই, এই ব্যাপারটা নিয়ে তুমি কি বলবে?
প্রথমত দেখো, Mohun Bagan যেভাবে কোচ নিজের মতো করে নিজের মতো করে টিমটা তৈরি করেছে, এখানে কারো কিছু বলার নেই। ওনার একরকম চিন্তা ভাবনা, আগে হাবাসের ছিল আর এক রকম চিন্তা ভাবনা, প্রত্যেকটা কোচের নিজস্বতা আছে। ফলে উনি যেই প্লেয়ারগুলোকে মনে করেছেন যে আমার খুব প্রয়োজন আছে এদের বদলে, ফলে সেই হিসাবে উনি নিয়েছেন। এবার প্রশ্ন সেটা হচ্ছে মাঠে সেটাকে বোঝা যাবে কতটা তারা ঠিকমতো এফেক্টিভ খেলাটা খেলতে পারছে। যদি কোনো কারণে ফ্লপ করে তখন ঘাড়ে আসবে কিন্তু কোচেরই, যে ফরেন এই যে বিদেশি খেলোয়াড় নিয়েছে তারা কিন্তু ও কিন্তু ঠিক মতো নিতে পারেনি। আর যদি ক্লিক করে যায় তাহলে কিন্তু কোচের অনেক সুবিধা হয়ে যাবে। ফলে কোচ চিন্তা ভাবনার মধ্যে আমার মনে হয় এইগুলো Mohun Bagan ঠিকই ডিসিশান নিয়েছে, কোচের উপর ছেড়ে দিয়েছে, উনি যাকে মনে করেছে তাকে নিয়েছে। এবার দেখা যাবে খেলার মাঠে তাকে বোঝা যাবে কতটা সে এফেক্টিভ কতটা এফেক্টিভ নয়, এটা আমার মনে হয়।
আর তিনজন বিশ্বকাপার যে ত্রিফলা Mohun Bagan এর যে শক্তি বলা হচ্ছে, সেই ব্যাপারটা এই তিনজন বিশ্বকাপার তো এর আগে থাকেননি, এটা মনস্তাত্ত্বিকভাবে কতটা চাপে ফেলতে পারে প্রতিপক্ষ ডিফেন্ডার, সে যখন মুম্বাইয়ের সাথে খেলবে বা বেঙ্গালুরুর সাথে খেলবে?
আসলে এর আগে যে দুজন খেলেছিল তার মধ্যে একজন তো মেন প্লেয়ার খেলে গেছিল, যে দিমিত্রি।
দিমিত্রি।
ও যে ফুটবলটা গতবার খেলেছে দু বছর ধরে, ওই খেলাটি কিন্তু কামিংসের কাছ থেকে আমরা পাইনি। হয়তো গোল করেছে ঠিকই কিছু কিছু ম্যাচে, কিন্তু দিমিত্রি যেভাবে খেলেছে, গোল করেছে, গোল করিয়েছে, একেবারে সুপার। Mohun Bagan এর ট্রফিটা গতবারে নিয়ে যাওয়ার মেন প্লেয়ারই ছিল ও।
ফলে এবারে আরেকজন সংযোজন হচ্ছে। এই যে তিনটে ওয়ার্ল্ড তিনটে ওয়ার্ল্ড কাপারটা বড় কথা না, বড় কথা হচ্ছে কামিংসকে নিয়ে যেভাবে মানুষ ভেবেছিল তার কিন্তু আশা পূরণ করতে পারিনি, বরঞ্চ দিমিত্রি কিন্তু অনেকটা ভালো জায়গায় খেলেছে। ঠিক সিমিলারলি এবারে যখন আরেকজন আসছে, সে যদি পরিপূরণ করতে পারে।
জেমি ম্যাকলারেন I A লিগের সর্বকালের সেরা গোলকিপার, গোল স্কোরার।
হ্যাঁ আমি জানি, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এইখানকার এই ম্যাচ, এই টুর্নামেন্টে, এই লিগে সে কতটা Mohun Bagan কে ভালো খেলার ব্যবস্থা করে দিতে পারবে সেটা তার উপর নির্ভর করছে। যতক্ষণ পর্যন্ত আমরা ম্যাচ না দেখছি ততক্ষণ পর্যন্ত কিন্তু কারোর সম্বন্ধে খারাপ বা ভালো বলাটা ঠিক নয়। আমি মনে করি তাকে আমি চারটে ম্যাচ দেখব, তখন বুঝে যাবো যে এই প্লেয়ারটা কতদিন পর্যন্ত লাস্টিং করবে।
একদম ঠিক বলেছেন প্রশান্তদা।